আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বড় ছেলে ঢাকাতে চলে যাবে, তো ওর জন্য কিছু পিঠা বানাবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো এখানে কিছু ডিমের পিঠা বানিয়ে নিচ্ছি বড় ছেলের জন্য। ও হচ্ছে ঢাকাতে চলে যাবে, তো এই পিঠাগুলো ওর সাথেই দিয়ে দিব, কারণ ও যেহেতু চাকরির সূত্রে আর কি ঢাকাতে থাকে, তো ও হচ্ছে অফিস শেষ করে বাসায় এসে এমনিতেই বসে থাকে, কোনো কিছু আর কি বানিয়ে খায়ও না, আবার হচ্ছে নিচেও যায় না, নিচে গিয়ে দোকানে মানে দোকান থেকেও কিনে খায় না। ও অফিস শেষ করে হচ্ছে বাসায় এসে আর কি শুয়ে থাকে। তো সেজন্য ওর হাতের কাছে যদি কিছু নাস্তা এভাবে থাকে ও চট করে খেয়ে নিতে পারবে। ছেলে মানুষ অফিস শেষ করে এসে মানে অলসতার কারণে আর কি নিচে আর যাওয়া হয় না, আর হচ্ছে কিছু খায়ও না। তো আমি ভাবছি কিছু হাতের নাস্তা ওকে বানিয়ে দিই, তাহলে হচ্ছে ও শর্টকাটে খেয়ে নেবে। তো এখানে আমি হচ্ছে পিঠাগুলা বানিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলা বানাতে কিন্তু 4-5 জন মানুষ হলে খুব তাড়াতাড়ি আর কি পিঠাগুলা বানানো যায়। তো আমি যেহেতু একা মানুষ, আমি একা একাই বানাচ্ছি, কি আর করব। তো এখানে আমি 5টি ডিম দিয়ে তারপরে 1 কাপ চিনি দিয়ে আর ময়দা দিয়ে হচ্ছে ব্যাটারটা করে নিয়েছি একদম শক্ত শক্ত করে। তো কিছুক্ষণ পর কিন্তু ব্যাটারগুলো একটু নরম হয়ে যায়। আর দিয়েছি কিছু কালিজিরা। কালিজিরা দেওয়ার কারণে পিঠাগুলো খেতে খুব ভালো লাগে।
খাওয়ার সময় যখন কালিজিরাগুলা দাঁতের নিচে পড়ে খুবই ভালো লাগে, আর চা দিয়ে খেতেও খুব ভালো লাগে। আমি যেহেতু আমার ছেলে খাবে তো মিষ্টি একদমই কম দিয়েছি। বেশি মিষ্টি হয়ে গেলে একটা দুইটা খাওয়ার পরে আর খেতে মন চায় না। মিষ্টি কম হলে খেতে খুবই ভালো লাগে, চায়ের সাথে খেতে বেশি ভালো লাগে আর কি। আর এমনি খালি খালি খেতেও এই পিঠাগুলো খুব ভালো লাগে। আর এই যে গত ভিডিওর আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, আমার বড় ছেলে বড় একটা হাঁস নিয়ে আসছে ওর বাবার জন্য। তো এখানে হাঁসের মাংস রান্না করতেছে ওর বাবা। তো হাঁসটা কিন্তু অনেকটাই বড়, তো এখানে 1.5 কিলোর মতো আছে আর কি। দুই ভাগে ভাগ করে নিয়েছে, এক ভাগে 1.5 কেজির মতো হয়েছে। তো এখানে অর্ধেকটা রান্না করে নিচ্ছে। আর এইদিকে আমি পিঠাগুলা বানিয়ে নিচ্ছি, যেহেতু কিছুক্ষণ পর ছেলে চলে যাবে, তো আমি হচ্ছে তাড়াহুড়া করে পিঠাগুলা বানিয়ে নিচ্ছি আর ওর বাবা রান্না করে নিচ্ছে। তা আমি পিঠাগুলা বেশি ভাজবো না, বেশি ভাজলে এগুলা হচ্ছে বেশি কালো কালো হয়ে যাবে। এগুলা চুলা থেকে নামানোর পরে আরও একটু কালার এসে যাবে, একদম লাল লাল হয়ে যাবে আর কি। তো এই পিঠাগুলা কিন্তু অনেকে বানাতে জানে, আবার অনেকে বানাতে জানে না। আপনারা হচ্ছে এই পিঠাগুলো বানিয়ে হাতের নাস্তা হিসাবে ঘরে রেখে দিতে পারেন। মাঝে মধ্যে চায়ের সাথে বিকেলবেলা খাওয়া যায়, খুব ভালো লাগে। তা আমার ছেলেকে আমি কিন্তু এর আগেও এই পিঠাগুলা বানিয়ে দিয়েছি, আর এবারও ও হচ্ছে বলতেছে আর কি পিঠাগুলা বানিয়ে দেওয়ার জন্য, সেজন্য বানাচ্ছি। দয়া করে আপনারা কেউ স্পাম কমেন্ট করবেন না ভিডিওর নিচে। যদি কেউ নতুন বন্ধু করে থাকেন তাহলে হচ্ছে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি সময় মতো চলে যাব। আর আমি এখন খুবই ব্যস্ত, আমি অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না, কারণ আমার হাজব্যান্ড বাহিরে থাকে, অনেকে জানেন উনি সফরে আসছে আর কি। এখন চলে যাওয়ার সময় হয়েছে, একটু ব্যস্ত বেশি আমি। উনি হচ্ছে যাওয়ার সময় অনেক কিছু নিয়ে যাবেন, তো এগুলো গুছিয়ে নিচ্ছি, সেজন্য আমি অনেকটাই ব্যস্ত। দয়া করে কেউ কিছু মনে করবেন না, আমি একটু ফ্রি হয়ে নিই, ইনশাল্লাহ সবার ভিডিও দেখব। তো এখন বেশি ব্যস্ততার কারণে আর কি কারো ভিডিও দেখতে পাচ্ছি না। তো এই তো এখানে হাঁসের মাংস রান্না করা হয়ে গেছে।
তারপরে হচ্ছে আরও কি কি রান্না করছি সেটাই দেখাবো আপনাদেরকে। হাঁসের মাংসটা কিন্তু আমার হাজব্যান্ড রান্না করেছে, আর এখানে চিংড়ি মাছ ভুনা করে নিয়েছে। সরি, আমি বলেছি কি কি রান্না করেছি, আসলে আমি আজকে কোনো রান্নাই করতে পারিনি। আর আগের দিনের পুঁইশাক রান্না করা আছে। তো সব শেষে খাওয়া দাওয়া করে বিকেলবেলা একটু মেলায় গিয়েছিলাম।
তোমায় পেয়ে উঠল গে তারা ভরা ওই রাত, বনের পাখিরা উঠল গে তাই তোমার প্রেমের গানে, আলো সুবাতাস বয়ে গেল তাই প্রতিটি প্রাণে প্রাণে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। जहां में पास हो तुम।
আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এর আগের দিন হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ওখানে অনেক পরীক্ষা নিরীক্ষা দিয়েছেন। তো এগুলা করাতে গিয়ে আর কি অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তো আমাদেরকে ওনারা বলছে যে রিপোর্টগুলো রাতের 8টার সময় দিবে। তো আমরা রিপোর্টগুলো নিয়ে মেলায় চলে গিয়েছি দুজন। তো মেলাতে অনেক ঘোরাঘুরি করলাম। অনেক সময় কোনো কিছু কেনার থাকে না, তারপরও একটু ঘুরতে ভালো লাগে। তো দুজন কিছু ঘুরে টুরে চলে আসলাম আর কি বাসার দিকে। তো ছোট ছেলে কিন্তু জানে না আমরা যে মেলায় গিয়েছি, ও জানে যে আমরা হচ্ছে হাসপাতাল গিয়েছি রিপোর্টগুলো আনার জন্য। তো এখানে অনেক কিছু উঠেছে, অনেক কসমেটিক্স, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আমি কিন্তু তেমন কিছু কিনি নাই, শুধু দুইটা পায়েল কিনেছি। তো পায়েল কেনার পরে ওর আব্বু আমাকে জিজ্ঞাসা করছে কিছু খাবো কিনা, আমি বলছি যে না, কিছু খাবো না। তারপর একটু ঘুরে টুরে চলে আসলাম আর কি। তো আজকে এই পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।